আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ আরেকটি পার্ট দেখব, সেটা হচ্ছে আমাদের Quora অ্যাকাউন্টে যখন আমরা বাংলা সেটিংয়ে রাখি তখন আমরা কি কি ফিচার আছে এবং সেটা কি কিভাবে মানে কিভাবে ব্যবহার করতে পারবো, এভরিথিং। তো আমরা যখন Quora অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, দেখেন এখানে কিন্তু আমাদের স্পেস তৈরি করার একটা অপশন রয়েছে, যেটা আমরা ফেসবুকের ক্ষেত্রে পেজ বা গ্রুপ বলতে পারেন, গ্রুপ তৈরি করি এরকম। তো এটা কিভাবে তৈরি করে সেটা আমরা এখন আলোচনা করব না। এখন হচ্ছে আমাদের এখান থেকে বিভিন্ন কোয়েশ্চেন পার্ট কিভাবে অ্যাড করে। দেখেন আমরা যদি জিজ্ঞেস করি, কোনো একটা প্রশ্ন রাখি, তাহলে এখান থেকে আমরা কিছু একটা প্রশ্ন রাখতে পারবো যেটা নানা মানুষ সেটার অ্যান্সার করবে। এটা হচ্ছে একটা পার্ট। যেমন আমি যদি এখানে দেই, সাপোজ আপনাদেরকে একটু দেখানোর জন্য বলি যে ডিজিটাল মার্কেটিং শেখার জন্য কম্পিউটার কনফিগারেশন কেমন প্রয়োজন, এই যে এটা কিন্তু একটা কোয়েশ্চেন, আমি এটা কোয়েশ্চেন করলাম একটা। এই কোয়েশ্চেনটা কি করব, এই আমাদের Quora-তে পাবলিশ করব এবং সেটা একটা নির্দিষ্ট সাস্টেনেবল টাইম পর আমাদেরকে মানুষ কি করবে, এটার একটা রিপ্লাই দিবে। এটা কিন্তু কোয়েশ্চেন কি কেন প্রয়োজন, এই যে ডিজিটাল মার্কেটিং শেখার জন্য কম্পিউটার কনফিগারেশন কেমন প্রয়োজন, শেখার জন্য কম্পিউটার কেমন কম্পিউটার দরকার, এই যে দেখেন এই রিলেটেড কিন্তু অনেক কোয়েশ্চেন অনেকে করে রাখছে, উত্তরও দেওয়া আছে। যেমন ডিজিটাল মার্কেটিং করার জন্য কেমন কম্পিউটার দরকার, এই ব্যাপারটা এবং আমার প্রশ্নটা কিন্তু সেম, এই রিলেটেড কিন্তু একটা কোয়েশ্চেনে 10টা অ্যান্সার দেওয়া আছে। ডিজিটাল মার্কেটিং করার জন্য কোন কনফিগারেশনে কম্পিউটার প্রয়োজন, কিন্তু এটাও কিন্তু আমার কোয়েশ্চেনের সাথে মোটামুটি মিলে যায়, কিন্তু ওদেরও 3টা উত্তর দেওয়া আছে। প্রফেশনাল ডিজিটাল মার্কেটিং করার জন্য কেমন কম্পিউটার প্রয়োজন, কি সুবিধা কি, সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো এই রিলেটেড কিন্তু প্রশ্ন আগে থেকেই করা আছে কিছু, তারপর আমি এই প্রশ্নটা করলাম। এবার প্রশ্ন যোগ করে রাখি, দেখি আমাদেরকে মানুষ কতটুকু রিপ্লাই দেয় বা এই ধরনের অ্যান্সার কতটুকু পাই। যেমন কম্পিউটার কনফিগারেশন, কম্পিউটার সংক্রান্ত ব্যাপার কোন ধরনের বিষয়ের মধ্যে পড়ে, সব বিষয়ের মধ্যে দিয়ে রাখলাম, বা আপনি নির্দিষ্ট যে স্পেসিফিক বিষয় আছে সেই বিষয় স্পেসিফিক বিষয় সিলেক্ট করে দিতে পারেন। স্পেসিফিক বিষয় সিলেক্ট করে স্পেসিফিক বিষয় সিলেক্ট করে দিলে এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন, অথবা যদি এখানে সার্চ লিস্টে না থাকে তাহলে আপনি এইখান থেকে ক্লিক করে কিন্তু সার্চ করতে পারেন। যেমন আমি যদি এখান থেকে লিখি আইসিটি, এই যে দেখবেন আইসিটি ওই একটা ডিপার্টমেন্ট চলে আসছে। কিন্তু আমাদের এই যে প্রশ্নটা করেছি সেটা প্রযুক্তি ডিপার্টমেন্টে পড়ে, ডিজিটাল মার্কেটিং ডিপার্টমেন্টে পড়ে, এটা আমি সিলেক্ট করে দিচ্ছি, দিয়ে এখানে ক্লিক করলাম, এখন কিন্তু হয়ে গেছে। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের কি কি হয়েছে, এই প্রশ্নটা করে রাখছি, এখন মানুষ অ্যান্সার দেবে। আর ছেড়ে দিন যে অপশন আছে এটাতে ক্লিক করলে প্রশ্নটা কি করা হবে, প্রত্যাহার করা হয়ে যাবে।
তা আমরা এখান থেকে প্রশ্ন মানে এটা কি করব না, প্রত্যাহার করব না, ডাউনলোড করব না, এটা অলরেডি ঠিকঠাক রাখবো। এই যে এখান থেকে ডাউনলোড পেয়েছে, এই প্রশ্নটি ডাউনলোড পেয়েছে, আরো কম লোকজনের কাছে দেখানো হবে। এই যে দেখেন ডাউনলোড পেয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আপনাদেরকে এই ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করলাম, নিশ্চিত করলাম, আশা করি এটা বুঝতে পেরেছেন। এবার এইটা যদি আমরা দেখতে চাই, এই যে এখানে দেখেন প্রশ্ন চলে আসছে। এবার আমি যদি এখান থেকে দেখি বার্তা, বুকমার্ক বা পার্টের ভিতর যদি যাই দেখতে পাবো, বা এখান থেকে যদি আমি আমার অ্যাকাউন্টটা একটু ঢুকি প্রোমোটেক আইটিতে, ঢোকার পর দেখি এই যে দেখেন আমি কি করেছি, একটা প্রশ্ন রেখে দিয়েছি এবং এখান থেকে এই যে ডাউনলোড করে দিয়েছিলাম, দেখছেন এই যে হচ্ছে একটা অপশন, এই যে এখান থেকে। এবার এটা আমি লিঙ্কটা কপি করে অনেকে পাঠাইতে পারবো এই কোয়েশ্চেনের অ্যান্সারের জন্য, উত্তরের জন্য পাঠাইতে পারবো, উত্তর দিতে পারবো, বিজ্ঞাপনগুলো এই পোস্টের বিজ্ঞাপন মানে নোটিফিকেশন অফ করে রাখতে পারবো, প্রশ্নটা চাইলে এডিট করতে পারবো, আর প্রশ্নগুলি মিলিত করুন মানে কাছাকাছি মিলায় রাখতে পারবো, এই প্রশ্নটা চাইলে মুছে ফেলতে পারবো, সীমিত মানুষকে দেখাতে পারবো, মানে এটা তো পাবলিক করা, স্ট্যাটাস আপডেট করা হয়েছে, এই যে এটা কিন্তু আমি সীমিত পাবলিককে দেখাইতে পারবো, এই যে সর্বজনীন হিসাবে এখন যদি দেই সর্বজনীন পাবলিকের কাছে সেটা পৌঁছাবে। তা আশা করি এটা বুঝতে পেরেছেন। তো এটা হচ্ছে কিভাবে আপনি অ্যাজ এ নিউ হিসাবে একটা কোয়েশ্চেন করবেন সেই একটা পার্ট, এবং এই কোয়েশ্চেনগুলো এইখান থেকে দেখতে পারবেন, এই যে নিজের অ্যাকাউন্টে ঢুকলে দেখতে পারবেন। এখানে আপনি কোয়েশ্চেন কতটুকু করেছেন সব দেখতে পারবেন। এই যে একটা প্রশ্ন রেখেছেন, আপনি যদি কারো উত্তর দেন তাহলে সেটা এখান থেকে দেখতে পারবেন, যদি কোনো পোস্ট করেন দেখতে পারবেন, হ্যাঁ, যাকে আপনি লাইক করেছেন সবকিছু দেখতে পারবেন, সম্পাদনাগুলো সবকিছু দেখতে পারবেন। আচ্ছা, এখানে আসার পর দেখেন এখানে আরো কিছু কিছু সেটিং এর পার্টও দেখায়, কাজের যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, অবস্থান, এগুলো কি করব আমরা এখান থেকে চাইলে অ্যাড করতে পারবো। তো আমরা এখান থেকে যদি চাই এখান থেকে ক্লিক করে অ্যাড করতে পারবো যোগ্যতা। তো এখান থেকে যদি দেই দিতে পারি, যে সম্পাদনা করুন এটার মধ্যে দিয়ে, তারপর এখান থেকে আমরা চাইলে সুন্দর করে লিখতে পারবো আমাদের ভাষাগত যোগ্যতা প্লাস এভরিথিং যা যা আছে এখান থেকে লেখার একটা স্পেস থাকবে। এই ভাষা যোগ্যতা যোগ করলে আপনাকে কুড়াতে সেই ভাষাতে সমর্থিত হলো, মানে এটা করা যাবে আর কি। তো বুঝতেই পারছেন ভাষা এখান থেকে যদি আমি ইংলিশটা চেঞ্জ করে দিই, যে এখান থেকে ইংলিশটা চেঞ্জ করে দিই অন্য একটা ভাষায় যদি চাই দিতে, সেটা দিতে পারবো। তো এটাই থাকুক। তো ইংরেজিতে যদি আমরা চাই, ইংরেজিতে আমি চাইলে আমার যোগ্যতাগুলো দিতে পারি, আর অন্য ভাষায় চাইলে অন্যটা দিতে পারি। এবার একটি যোগ্যতা তৈরি করুন, এখানে দিয়ে শিক্ষা, নিয়োগ, অবস্থান, মঞ্চ বা অন্য অন্য বিষয় নিয়ে আমরা যদি শিক্ষাতে ক্লিক করি তাহলে আমাদের প্রতিষ্ঠান, তারপর হচ্ছে primary major, secondary major, degree, স্নাতকের বছর, এভরিথিং এখান থেকে দিতে পারবো। তবে এখানে যে সেটিংগুলো আছে সেটা আমরা একটু পর দেখব। তবে এইখানকার পোস্টগুলো একটু আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তো এখানে হচ্ছে সম্পাদন হচ্ছে আমরা যদি কোনো কিছু টোটালি চেঞ্জ করতে চাই, এই যে এই ডিজিটাল মার্কেটিং, এইটা হচ্ছে আমাদের একটা কোয়েশ্চেন, এটা একটা কোয়েশ্চেন করা হয়েছে। তো এভরিথিং আশা করি এইখানকার বেসিক বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, এবার আসি কাজের যোগ্যতা অ্যাড করার জন্য। এটা এই যে এখান থেকে সরাসরি কাজের যোগ্যতা অ্যাড করতে পারতেছি, এডুকেশন কোয়ালিফিকেশন এখান থেকে অ্যাড করতে পারতেছি, অবস্থান এখান থেকে সরাসরি অ্যাড করতে পারতেছি। যেমন হচ্ছে অবস্থান প্রয়োজন কতটুকু, মানে এখন যে আমার অবস্থান আছে সেটা আমরা এখান থেকে কি অ্যাড করতে পারি। যেমন আমি এখান থেকে দিয়ে দিচ্ছি ঢাকা, ঢাকা কোথায়, তো আমি ঢাকায় দিয়ে দিলাম, এটা হচ্ছে অবস্থান। তারপর এখানে ঢাকা কত তারিখ থেকে আছি এভরিথিং এখান থেকে দিতে পারবো। তারপর সমাপ্তি বছর এটা এখনো বলা যাচ্ছে না, আমি এখনো বর্তমানে থাকি, দেন সেভ ক্লিক করে দিলাম, কমপ্লিট। এরপর হচ্ছে যে এটা, এরপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা যদি চাই অ্যাড করতে পারবো এখান থেকে সরাসরি। যেমন হচ্ছে স্কুল অ্যাড করতে পারবো, প্রাইমারি স্কুল, সবকিছু আশা করি এটা বুঝেন। এখন এই যে দেখেন লোকেশনটা আপনি চেঞ্জ করেছেন, এখন কিন্তু লোকেশন এখান থেকে অ্যাড করা যাচ্ছে না, চেঞ্জ হচ্ছে না। এই ক্ষেত্রে এখানে আই বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পর অবস্থানে ক্লিক করবেন, এই যে অবস্থান কিন্তু এখান থেকে আবার চেঞ্জ করতে পারবেন অবস্থান। এরপর যদি চান বিষয় এটা অ্যাড করবেন, করতে পারবেন। তারপর হচ্ছে যেটা মন চায় সেটা অ্যাড করতে পারবেন, এভরিথিং। তো আশা করি এতটুকু বিষয় ক্লিয়ার, এগুলো কিন্তু বেসিক পার্ট। আচ্ছা, এবার প্রশ্নপত্র গেল, এবার হচ্ছে আমরা একটা পোস্ট করব, কোনো একটা বিষয় নিয়ে একটা পোস্ট করব। তো আমরা সেই পোস্ট কিভাবে করতে পারি সেটা একটু আমরা দেখব, তবে এই ক্লাসে না, আমরা পরবর্তী ক্লাসে উত্তর প্রদান করা, প্রশ্ন খোঁজা, আমরা একটা প্রশ্ন করেছি অন্যদের কাছ থেকে জানতে চাইবো, প্রশ্ন চাইবো, উত্তর খুঁজবো, মতামত শেয়ার করব, আমরা অন্যদের উত্তর দিব এবং নিজে পোস্ট করব, মতামত রিলেটেড পোস্ট করব। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।